বাবারে, সুন্নাত অনুযায়ী চলো, সুন্নাত ছাড়িও না। সুন্নাত ছাড়লে আমার নবীর শাফাআত পাবা না। আল্লাহ তুমি কবুল করিও না। যদি মাওলা পাক রব্বুল আলামিন কবুল করেন, জান্নাতে চলিয়া যাবা। জান্নাতের মধ্যে কি যে মজা, কি যে মজা, কি যে মজা। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমার মাওলার তরফ থেকে শুধু শান্তি আর শান্তি আর শান্তি। আর আল্লাহ না করুক, তুমি জাহান্নামে চলিয়া যাও, শুধু অশান্তি আর অশান্তি, এত কষ্ট। জাহান্নামের লোকদের শরীরের মধ্যে একটা জামা পরাইয়া দেওয়া হবে। ওই জামা কোনো উলের জামা না, কোনো সুতির কাপড়ের জামা না, ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। যখন জাহান্নামের আগুনের জামা পরাইয়া দেওয়া হবে, শরীরের সাথে সেট হইয়া যাবে। নাফরমান দুই হাত দিয়া জামা খোলার চেষ্টা করবে, ছেঁড়ার চেষ্টা করবে, ব্যর্থ চেষ্টা, পারবে না, ছিঁড়তেও পারবে না, খুলতেও পারবে না, সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুনের জামা শরীরের চামড়া গোশত সব পোড়াইয়া ছারখার করিয়া ফেলাইবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির এক পর্যায়ে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সময় সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো।